উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
এবং কৃতজ্ঞতা জানিয়ে আমরা বরণ করে নিচ্ছি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। সিনারিও। ধন্যবাদ আপনাদের সবাইকে। এবারে বিনম্র শ্রদ্ধার সঙ্গে অনুরোধ করবো আজকের এই অনুষ্ঠান
কামনা করি।
Thank you very much, Gomati Animal.
আগামী দিনেও পশু পাখিদের সহায়তার জন্য আমাদের এই প্রয়াস অব্যাহত থাকবে এবং তার আশপাশের জায়গাগুলোতে পানীয় জল, গবাদি পশুদের খাদ্য ও ঔষধপত্র সরবরাহ করা হয়। দপ্তরের
যত্ন নিয়েছেন, খাবার দিয়েছেন এবং সুস্থ রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। We salute them for their tireless effort in animal welfare during the unprecedented flood situation 2024 August 19, 2021.
সেই লক্ষ্য নিয়ে বাজারে বাজারে শুরু হয় অভিযান। পাশাপাশি মাতাবাড়ি কল্যাণ সাগর দিঘির কচ্ছপদের আমাদের। পরবর্তীতে 2022 সালে গোমতী ওয়েলফেয়ার সোসাইটি অ্যাক্টে রেজিস্ট্রেশন পায়। সেই রাস্তায় কোনো কুকুর বা বিড়ালের মৃতদেহ পড়ে থাকলে তার খবর পাওয়া মাত্রই আমরা সাথে সাথে সেই জায়গাতে যাই। এর পুরো টিম মাঠে নেমে পড়ি। প্রথমত উদয়পুরের গোকুলপুর এলাকায় বহু সংখ্যক গবাদি পশুকে রেস্কিউ করা।
এখন মঞ্চে রয়েছেন টিম গোমতী। এরপর ডক্টর তপন রায়ের পক্ষ থেকে certificate of appreciation গ্রহণ করার জন্য। Now may I request Deputy Director of ARDD and his team, South Tripura District, to please come on the dais. May I also request the Deputy Director ARDD and his team from Gomati District. You are also appreciated and being honored for your extraordinary contribution and commitment to animal welfare during the unprecedented flood situation in the year 2024.
May I request আমি ডক্টর রাহুল ধরকে হবে, সেটাই হচ্ছে আসল কথা। Just taking one leap, অসাধারণ কাজ করেছে। আজকের এই অনুষ্ঠানে শ্রদ্ধেয় মন্ত্রী মহোদয়ের হাত দিয়ে তাদের সংবর্ধিত করব। গোমতী
ভ্যাকসিন প্রদান করা বা এই সংক্রমিত হওয়া থেকে রক্ষা করা, এটাও কিন্তু ডিপার্টমেন্ট এবং কমিটির ফাংশন সম্বন্ধে আলোচনা হবে। তো সার্বিকভাবে আমি বলবো যে কিছু কিছু ক্ষেত্রে এখানে আমরা দেখলাম যে আজকে Animal Welfare Activity Act, law and rules regulation নিয়ে
Solve all the problems. We must be caring and we should listen to our inner
বলবো যে, যে উদ্দেশ্যে আজকের এই সেমিনার বা আলোচনা সভা বা আইনগত দিক নিয়ে যে আলোচনা হবে, এটা সার্বিক মানবিকতা, আন্তরিকতা থাকা উচিত যে আমরা এটা করব। যাই হোক, সংস্থা আছে এই রাজ্যে এবং খুব ভালো লাগে, তারা প্রাণীদের পরিচর্যা করে বা রাস্তা যারা থাকে তাদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আইন করে কোনো বিষয়ই পার্মানেন্টলি সলিউশন হয় না। আমার বিবেককে জাগতে হবে, বিবেককে তৈরি করতে হবে। যে আমি বা মন্ত্রী বিষয়, আমাদের এই রাজ্যে এই সরকার আসার পর সমস্ত বিষয়ের উপর হবে, আইন হবে, বিভিন্ন দিক নিয়ে, বিষয় নিয়ে আলোচনা হবে। সেগুলি কিন্তু করতে গেলে যারা এখানে উপস্থিত আছে, আমাদের যেমন উদ্যোগ অলরেডি অনেক সময় আগে থেকে হচ্ছে, এখন আর যত বেশি আলোচনা হবে, যত বেশি এটাতে অনেক উন্নত হয়েছে, মানুষকে বেশি করে অংশগ্রহণের মাধ্যমে প্রতিটি স্কিম, প্রতিটি বিষয়, কিন্তু এই কাজগুলি করতে যে পরিকাঠামো দরকার, সেটা কিন্তু আমাদের রাজ্যে যেটা আগে ভাবনা ছিল।
আমাদের আরো বেশি সামাজিক সচেতনতা দরকার এবং আন্তরিকতা দরকার। প্রতিনিয়ত এই সমস্ত ঘটনা ঘটছে। এখানে গোমতী যে আমাদের সোশ্যাল অর্গানাইজেশন, কিছুক্ষণ আগে তাদেরকে আমরা ফেলিসিটেশন করেছি। এখানে ক্যানাইন রয়েছে, পশম রয়েছে, আরো বেশ কয়েকটা অর্গানাইজেশন আছে, তারা তো তাদের কাজ করছে। But my question is, is it enough? Is it sufficient? Definitely no. We need more support from the society. So for that particular aspects, I request all of you, please extend your kind support to the voiceless who really require our voice, our concern. So এই জিনিসটা আমাদের করতেই হবে। আমি এর আগে আমার দপ্তরের আধিকারিক, সচিব এবং অন্যান্যদেরকে বলেছি একদিন আমার অফিসে যে এই রাজ্যের সমস্ত পশু পাখির তার চিকিৎসা, তার স্বাস্থ্যের সুরক্ষা, তার ওভারঅল ডেভেলপমেন্টের, গ্রোথের যদি রেসপন্সিবিলিটি আমাদের ডিপার্টমেন্ট নিয়ে থাকে, এআরডিডি ডিপার্টমেন্ট যদি তার ওনার হয়, তাহলে তার মৃত্যুর পরে ওনারটা কে হবে? ঠিক না? একটা জীব জন্তু যখন মারা যাবে, সে যখন জীবিত আছে, তার যে কোনো রকমের সুরক্ষার জন্য, তার স্বাস্থ্যের ফ্যাসিলিটির জন্য আমাদের কাছে নিয়ে আসছে, এআরডিডি ডিপার্টমেন্টের কাছে নিয়ে আসছে, হসপিটালে নিয়ে যাচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, তার মারা যাওয়ার পর তার মালিক কে? যাদের গৃহপালিত পশু আছে, that is okay, তাদের মালিক আছে, কিন্তু যেগুলি রাস্তায় পড়ে আছে, ওনারলেস যারা, তার মালিক কে হবে? আমরা বলছি ARDD department should take that responsibility. কারণ মৃত্যুর পর আমরা দেখি রাস্তায় পড়ে থাকে, দুর্গন্ধ বেরোয়, মানুষ নাকে রুমাল দিয়ে রাস্তা ক্রস করে। কেন? এটা তো একটা সলিউশন দরকার। তার জন্য আমরা ডিপার্টমেন্টকে সাজেশন দিয়েছি, আমি বলেছি যে আমাদের animal welfare board যেটা আছে, এই বোর্ডের মাধ্যমে আমরা একটা উইংস খুলবো এবং সারা রাজ্যে আটটা ডিস্ট্রিক্টে অ্যাটলিস্ট আমরা আটটা টিম তৈরি করতে চাই, যেখানে এরকম মালিকহীন বা লাওয়ারিশ যেগুলি থাকবে, তার দায়িত্ব যাতে animal welfare board নেয়, তার ক্রিমেশন পর্যন্ত, অর্থাৎ তার সৎকার করা পর্যন্ত যাতে অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ডের দায়িত্ব থাকে, সেটাকে এনশিওর করার জন্য আমরা কাজ করছি এবং আমি বিশ্বাস করছি কিছুদিনের মধ্যে হয়তো বা আমরা সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারবো। And এটা প্রয়োজন রয়েছে আমার মনে হয়। এটা একটা যেমন বিষয়, আরেকটা জিনিস আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা দেখেছি অনেক সময় পুলিশের পক্ষ থেকেও আমাদেরকে বলে যে বিভিন্ন যেগুলি সিজার কাউ আসে, যেগুলি ইলিগাল ট্রান্সপোর্টেশন হয়, অনেক সময় গরু তারা ধরে, কিন্তু সেগুলিকে রাখার জন্য রেস্কিউ করার মতো ভালো জায়গা থাকে। আমরা বলছি আমাদের ডিপার্টমেন্ট সেই জায়গাতে রেসপন্সিবিলিটি নিতে হবে। এবং রিসেন্টলি আমরা সিদ্ধান্ত নিয়েছি আটটা জেলাতে আমরা আটটা গোশালা প্রতিষ্ঠান করব, স্থাপন করব। এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত হচ্ছে আমরা ফান্ড অ্যালোকেশন দিয়ে দিয়েছি। তিন চারটা জেলায় already land identify হয়েছে। বাকি জেলাতে ল্যান্ড আইডেন্টিফাই করার জন্য আমাদের ডিস্ট্রিক্ট লেভেল যে কমিটি রয়েছে headed by MLA, তাদেরকে আমরা বলেছি যে আপনারা ইমিডিয়েটলি আমাদের সেই ল্যান্ড আইডেন্টিফাই করে দিন। আমরা প্রত্যেকটা জেলাতে একটা করে গোশালা খুলতে চাই, যাতে কোথাও কোনো গরুকে যখন আমরা রেস্কিউ করি, তার যাতে থাকার জন্য একটা সুন্দর ব্যবস্থা থাকে। তো তার জন্য অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ডের মাধ্যমে সেটাকেও আমরা এক্সিকিউট করতে চাইছি। আমরা আশা করছি আগামী মাস তার কাজ শুরু হবে।
তো animal welfare board বা এআরডিডি ডিপার্টমেন্ট এই রাজ্যের প্রাণী পালকদের উন্নয়নের ক্ষেত্রে, পশু পাখিদের স্বাস্থ্যের সুরক্ষার জন্য এবং তাদের প্রয়োজনীয় সুবিধার জন্য দপ্তর প্রতিনিয়ত কাজ করে চলছে। আপনারা নিশ্চয়ই এটাও জানেন, আমাদের রাজ্যের যে জনসংখ্যা আছে, এই জনসংখ্যার প্রায় 98% লোক কিন্তু নন ভেজিটেরিয়ান। প্রায় 98% মানুষ কিন্তু আমিষ খায়, অর্থাৎ মাংস খায়, মাছ খায়। এবং সেই জায়গাতে আমরা দেখেছি যে আমাদের রাজ্যে যে পরিমাণ মাংসের প্রয়োজনীয়তা আছে, প্রোডাকশন আছে, we are happy to inform you that in terms of meat production, Tripura state is self-reliant for meat production. But at the same time, regarding milk production and egg production, we are far, far behind to our demand. আমরা অনেকটাই পেছনে। তার জন্য আমাদের ডিপার্টমেন্ট অনেকগুলি ইনিশিয়েটিভ নিয়েছে। যেমন রিসেন্টলি আমরা আমাদের রাজ্যের প্রত্যেকটা ব্লক এলাকায় যাতে তিনটা চারটা করে mini hatchery unit আমরা ওপেন করতে পারি, সেখান থেকে যাতে আমরা লেয়ার বা এগ প্রোডাকশনের জন্য কাজ করতে পারে। আমাদের দুইটা টার্গেট, এক হচ্ছে এই হ্যাচারির মাধ্যমে একদিকে এগ প্রোডাকশন বৃদ্ধি করা এবং সেম টাইম যাতে কিছু আনএমপ্লয়েড ইউথকে আমরা কর্মসংস্থান দিতে পারি, সেই জন্য আমাদের কিন্তু প্রক্রিয়া চলছে। শ্রেষ্ঠ জীব মানুষ, পশু তার নীতি, তার কার্যপ্রণালী কখনো চেঞ্জ করে না, তার principal nature change করে না, প্রকৃতি তার nature principle change করে না, চেঞ্জ করে কিন্তু শুধু মানুষ। তার যে নেচার, সেটাকে কিন্তু মানুষ চেঞ্জ করে। আমি কিছুদিন আগে, আপনারা হয়তোবা সোশ্যাল মিডিয়া কিংবা টিভিতে দেখেছেন, আগরতলা থেকে বাই রোডে ফটিকরায় যাচ্ছিলাম আমার নিজ বিধানসভা বাড়িতে। যাওয়ার পথে আমবাসার 41 মাইল এলাকা বলে কোনো একটা জায়গা আছে। হঠাৎ করে আমার চোখে পড়লো একটা গাড়িতে গরু বোঝাই করে নিয়ে যাচ্ছে। তো আমি সাথে সাথে গাড়িটাকে আটকানোর চেষ্টা করলাম, যদিও অনেকটাই কষ্ট হচ্ছে গাড়িটাকে আটকাতে, কারণ তারা কোনোভাবে দাঁড়াতে রাজি ছিল না। তো আমার সুবিধা হয়েছে, কারণ আমার সাথে এসকর্ট ছিল। তো এসকর্ট করে আমরা সামহাও গাড়িটাকে আমরা আটকেছি।
গাড়ি আটকানোর পরে গাড়ির যে এটা পুরো বক্স আকারে গাড়িটাকে বাঁধা ছিল, গাড়ি বক্স খোলার পর আমরা দেখলাম যেটা, মনে করুন কমফোর্টেবলি যদি ওই গাড়ির মধ্যে গরু থাকতে পারে, maximum to maximum দুইটা গাড়ি কমফোর্টেবলি হয়তো থাকতে পারে। সেই জায়গাতে 10টা গরু এই গাড়ির মধ্যে তারা রেখে ক্যারি করছে। কোথা থেকে? প্রায় ওই, আমাদের কি বলে, ওই চুড়াইবাড়ির ওদিক থেকে তারা গাড়িটা নিয়ে আসছে। এখন তারা গরুগুলিকে এমনভাবে ক্যারি করছে, মনে হচ্ছে যেন আটার বস্তা, চালের বস্তা যেভাবে বিজনেসম্যানরা ক্যারি করে, সিমিলার ওয়েতে they were carrying this cow. এবং তাদেরকে এমনভাবে বেঁধে রেখেছে, কোনো গরু মানে চাইলেও সে তার মুখটাকে এদিক থেকে, অর্থাৎ চুল পরিমাণ সে কিন্তু এদিক সেদিক করতে পারবে না, এমনভাবে তার মুখটাকে বেঁধে রাখা আছে। আরেকটা টেকনিক আমরা দেখলাম তারা কি ইউজ করে, গরুর চোখের সামনে মরিচ রেখে দেয়, অর্থাৎ মানে ওই যে মরিচ রেখে, অর্থাৎ চোখ যে সে যদি এদিক সেদিক করে তো মরিচ লাগলে তার চোখ জ্বলবে, তো সে যাতে চোখটাকে এদিক সেদিক সরাতে না পারে তার জন্য মরিচ রাখা আছে। So you just realize how cruel they, you know, acting with that animal. এখন আমার প্রশ্ন হচ্ছে, এই হল ঘরে আমরা যে বা যারা আছি, এই ক্রুয়েলটি প্রিভেনশন করতে গেলে আমাদের সবার রেসপন্সিবিলিটি নিতে হবে। এখানে police personnel responsibility নিতে হবে, বিএসএফ এর রেসপন্সিবিলিটি রয়েছে, সোশ্যাল অর্গানাইজেশনের রেসপন্সিবিলিটি আছে। চুড়াইবাড়ি থেকে আমবাসা আসতে আসতে আমার জানা মতে সে কম করে হলেও 10টা নাকা পয়েন্ট ক্রস করেছে। এখন 10টা নাকা পয়েন্টে যদি পুলিশ সেই রেসপন্সিবিলিটি না নেয়, আমরা কি করতে পারি? This is the big question. I am not against the cow selling. I am not against the transportation of cow. But I am telling only you have to maintain the rules and regulation. While they carrying this cow, whether they maintaining all the rules and regulation or not, that particular things have to be ensured by the police personnel. So এটা আমাদের দেখতে হবে। নাম্বার 2, আমরা অনেক সময় দেখি গাড়ি যখন চলে রাস্তায়, অনেক স্পিডে গাড়ি চলে, run and hit কেসে অনেক সময় গরু, ছাগল, কুকুর যে কোনো কিছুকে বাড়ি দিয়ে গাড়ি পালিয়ে যায়। এখন তার পরবর্তী সময়ে সেই পার্টিকুলার অ্যানিমেল রাস্তায় পড়ে আছে, ছটফট করছে, কিন্তু খুব কম লোক পাওয়া যায় যারা সেই অ্যানিমেলকে রেস্কিউ করে পার্শ্ববর্তী হাসপাতালে পৌঁছাবে অথবা কনসার্ন ডক্টর বা হাসপাতাল পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে খবর দেবে যে এখানে এরকম একটা ঘটনা ঘটেছে, তার ট্রিটমেন্ট দরকার। অন্যায় এটা আমাদের সমাজে ততদিন যাবৎ চলে আসছে যতদিন মানব সভ্যতা আছে। তো এই ন্যায় এবং অন্যায় শুধু মানুষের সাথে হয় এটা ঠিক নয়, এটা পশুর সাথেও হয়। পশুর প্রতিও নির্মমতা, নিষ্ঠুরতা এগুলি আমরা দেখে থাকি, এগুলি হচ্ছে। এখন মানুষের সাথে কোথাও যদি অন্যায় হয়, কোথাও যদি অবিচার হয়, সেটাকে রক্ষা করার জন্য বা তাদেরকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য আমাদের দেশে আইন কানুন রয়েছে, বিচার ব্যবস্থা আছে এবং মানুষ সেই অনুযায়ী বিচার পায়, তারা আইনের দ্বারস্থ হয়। কিন্তু পশুদের প্রতি যখন অন্যায় হয়, সেটা কিভাবে তাদেরকে ন্যায় দেওয়া যায় এবং তাদের প্রতি যাতে অন্যায় না হয়, তার জন্য কি ব্যবস্থা আছে? তার জন্য ভারত সরকার, if I am not wrong, in the year of 1964, প্রথম ভারতবর্ষে animal welfare board গঠন করা হয় to Prevention of Cruelty to Animals, 1960। এই যে 1960 অ্যাক্ট ভারত সরকারের, সেখানে বলছে যে আমরা যে কোনো অ্যানিমেলের প্রতি যদি ক্রুয়েলটি হয় থাকে এবং সেটাকে যদি রাইটলি অ্যাড্রেস করা হয়, then that particular board is responsible to give solution or justice to the animals owner or animals. So এটার উপর ভিত্তি করে প্রত্যেকটা রাজ্যে state animal welfare board রয়েছে। ভারত সরকারের যেমন রয়েছে Animal Welfare Board of India, ঠিক প্রতিটা রাজ্যে Animal Welfare State Level Board আরেকটা আমাদের রয়েছে। তো আমাদের রাজ্যে animal welfare board কাজ করছে and they are playing a pivotal role.
to stop cruelty against animal in our state. আজকে এটার উপর সেমিনার হবে, আইনি বিষয়গুলির উপর আলোচনা হবে, কি অ্যাক্ট রয়েছে, রুলস কি আছে, রেগুলেশন কি আছে, how to implement it in our state, across the state, এটার উপর বিস্তারিতভাবে আলোচনা হবে। Now, what is our duty? এটা তো চলছে এবং বিভিন্ন জায়গাতেই রয়েছে। আমাদের দায়িত্ব কি মানুষ হিসাবে? কবি কামিনী মোহন রায় যথার্থ বলেছিলেন, "আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।" এখানে আমরা যে বা যারা উপস্থিত হয়েছি, আমরা কিন্তু সবাই একে অপরের পরিপূরক। আমরা শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক জীবন উপভোগ করতে পারি না। আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে এই যে প্রকৃতিকে আমরা দেখছি, প্রকৃতির উপর কিন্তু আমরা 100% নির্ভরশীল। তবে প্রকৃতির সৌন্দর্যকে বজায় রাখতে গেলে ভারতবর্ষ বা সমাজের মধ্যে যত জীবজন্তু আছে, যত লাইফস আছে, এই যে চেইন আছে, চেইনটাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদেরকে নিতে হয়। Animal Resource Development Department মূলত তিন চার রকমের কাজ করে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য কাজ হচ্ছে, আমাদের রাজ্যে যে সমস্ত পশু পাখি রয়েছে, তাদের স্বাস্থ্যের সুরক্ষার জন্যে আমরা health care service provide করে থাকি। এই health care service দুই রকমের হয়, একটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার, আর একটা হচ্ছে কিউরেটিভ মেজার। অর্থাৎ আমাদের সমাজে যে সমস্ত পশু পাখি রয়েছে, তাদের বিভিন্ন রোগ কিংবা ভাইরাল ডিজিজ যেগুলি আছে, এগুলি থেকে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্যে throughout the year আমাদের ডিপার্টমেন্ট বিভিন্ন রকমের ভ্যাকসিনেশন প্রোগ্রাম করে for preventive measure, যাতে করে তাদেরকে সেখান থেকে রক্ষা করা যায়। তার মধ্যে Animal Welfare Board, they are playing a key role to provide vaccination, especially for the animal and birds.
আপনারা শুনেছেন বিভিন্ন সময়ে বার্ড ফ্লু আসে, সোয়াইন ফ্লু আসে, অন্যান্য বিভিন্ন রকমের জার্ম, যেগুলি আমাদের সমাজে বিশেষ করে গরু, ছাগল, শূকর, পোলট্রি, কুকুর, বিড়াল, এগুলির মধ্যে অনেক সময় রোগ জীবাণু ছড়ায়। তো তাদেরকে রক্ষা করার জন্যেই আমাদের ডিপার্টমেন্ট এই প্রিভেন্টিভ মেজারে কাজ করে থাকে। এরপরেও যদি কোনো পশু পাখি অসুস্থ হয়ে পড়ে, তাদের সুরক্ষার জন্য আমাদের কাছে কিউরেটিভ মেজার রয়েছে। That is, আমাদের সারা রাজ্যে অনেকগুলি হসপিটাল রয়েছে, ভেটেরিনারি ডিসপেন্সারি রয়েছে, সাব সেন্টার রয়েছে, যেখানে আমাদের veterinarian doctor, paramedical staff, ওনারা পশু পাখিদের সুস্থতার জন্য তারা কাজ করে থাকে। এবং প্রতিদিন প্রচুর পরিমাণে পশু পাখি বা প্রাণী পালক যারা আছেন, তারা তাদের পশু পাখিকে নিয়ে আমাদের নির্দিষ্ট হাসপাতালে যান, তারা পরিষেবা পান। এবং আমাদের দপ্তরের পক্ষ থেকে অলমোস্ট 95% মেডিসিন যেগুলি প্রয়োজন পড়ে, আমরা free of cost কিন্তু প্রোভাইড করছি। এক্সেপশনাল হয়তো 5% মেডিসিন সামহাউ কিনতে হয়, যারা অ্যানিমেল ওনার রয়েছে বা প্রাণী পালক রয়েছে। বাকি মোটামুটি 95% কিন্তু আমরা free of cost provide করছি। তো এই কাজগুলি তো চলছে। এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, আমরা যারা মানুষ আছি, আমরা বলতে পারি, আমরা আমাদের ফিলিংস, আমরা আমাদের পেইন, এটাকে কিন্তু প্রকাশ করতে পারি। কিন্তু অ্যানিমেল বা বার্ডস, তারা কিন্তু তাদের প্রবলেমকে প্রকাশ করতে পারে না। They can't expose their pain and feelings. What I really realize, that veterinarian doctor are the voice for the voiceless. They realize, they understand what to do, how to cure to the animal. So এই ক্ষেত্রে আমাদের ডক্টররা কাজ করে যাচ্ছে।